নমস্কার বন্ধুরা, আপনারা তো ফ্যাসা মাছ দিয়ে অনেক রেসিপি খেয়েছেন। আপনাদের আজ যে রেসিপিটা করে দেখাবো আশা করি সকলেরই খুব ভালো লাগবে। চলুন এই ফ্যাসা মাছের নতুন রেসিপিটা কেমনভাবে বানাতে হবে দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি 5 ফোড়ন গুঁড়ি কচু কেটে নিয়েছি, একটা বড় সাইজের বেগুন গোটা গোটা করে কেটে, পেঁয়াজ কুচি, আলু কেটে নিয়েছি এইভাবে। আর এখানে নিয়ে নিয়েছি ফ্যাসা মাছ বা অনেকে আমুদে মাছ বলেও চেনেন। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তেল কিন্তু গরম হয়ে গেছে, এদিকে নুন হলুদ মাখিয়ে রাখা ফ্যাসা মাছ বা আমুদে মাছ আমি কড়ার মধ্যে দিয়ে দেব। ফ্যাসা মাছ কিন্তু অনেকভাবেই পাওয়া যায়, মানে হলো ফ্যাসা মাছের রং দেওয়া থাকে, আমরা রং ছাড়া সাদা ফ্যাসা কিনেছি। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব।
মাছের পিছন সাইডটা আমার ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব।
এইভাবেই বাকি মাছগুলোকেও ভেজে নেব।
এই কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার গাঁটি কচুগুলো ভেজে নেব। গাঁটি কচুগুলো লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন, কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেব। বেগুন আর আলু খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। লঙ্কাটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেমন পছন্দ করেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভেজে রাখা গাঁটি কচুটা দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে চা চামচের 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়োটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে অল্প করে। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা গরম হয়েছে, এবার চা চামচের 2 চামচ সর্ষে বাটা দিয়ে দেব। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা আমুদে মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।